হ্যালো ফ্যামিলি মেম্বার, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি বানাবো ক্যাবেজ রোল। তার জন্য আমি এখানে একটি ক্যাবেজ নিয়ে নিলাম। এখন আমি খুব ভালোভাবে এর মধ্যখানের যে ডাটাটি আছে সেটি ফেলে দিচ্ছি। এটা খুব ভালোভাবে ফেলে দিতে হবে যেন কোনো পাতার সাথে লেগে না থাকে। আমি আগে থেকে চুলায় একটি পাত্রে গরম পানি করে রেখেছি। এখন আমি ক্যাবেজটি এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি ক্যাবেজটি 5 থেকে 7 মিনিট রাখবো। আর 5 থেকে 7 মিনিটের মধ্যে ক্যাবেজের পাতাগুলো বেশ নরম হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট পর এটা আমি এখন পানি থেকে তুলে নিচ্ছি এবং আমি এখন এক এক করে সব পাতাগুলো আলাদা করে নিব। ক্যাবেজটি এখন অনেক গরম, আপনারা চাইলে একটু ঠান্ডা হওয়ার পর পাতাগুলো আলাদা করতে পারেন। এখন আমি সব পাতাগুলো আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে বড় পাতাগুলো কেটে দুই ভাগে ভাগ করে নিতে পারেন। আর যদি বড় করে আপনারা রোল তৈরি করতে চান তাহলে বড় পাতা দিয়ে তৈরি করতে পারবেন। এখন আমি স্টফিং তৈরি করব। তার জন্য এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমার প্রায় খোসা ছাড়ানো শেষের দিকে। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাফলি চপ করে নিব। এখন আমি পেঁয়াজগুলো কাটতে শুরু করেছি। পেঁয়াজগুলো কাটা শেষ হলে আমি কয়েক টুকরো রসুন নিয়ে নিব। রসুনগুলোকেও আমি একেবারে রাফলি চপ করে নিব। তারপর ছোট এক টুকরো আদা আমি এর সাথে কেটে নিব। এখন আমি কয়েক কোষ রসুন কেটে নিচ্ছি এর সাথে। সাথে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা। আমার প্রায় ধনিয়া পাতাও কাটা শেষ। এই সব উপকরণগুলোই আমার স্টফিং তৈরির কাজে লাগবে। আমার প্রায় ধনিয়া পাতা কাটা শেষ। এখন আমি একটি সসপ্যান নিয়ে নিব। তার মধ্যে আমি একটু তেল অ্যাড করে নিব। এখন কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে আমি হালকা চতে করে নিব। আমার প্রায় চতে করা শেষ।
এখন আমি মাংসের কিমা তৈরি করার জন্য মেশিনটিকে রেডি করে নিচ্ছি। এক এক করে আমি সব পার্টসগুলো লাগিয়ে নিচ্ছি যেন কোনোভাবে ভুল না হয়। এখানে আমি দুম্বার মাংস ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মাংসই ব্যবহার করতে পারেন, গরুর মাংস, খাসির মাংস, যে কোনো মাংস আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। আমার প্রায় কিমা তৈরি শেষের দিকে, আমার প্রায় কিমা তৈরি শেষ হয়ে যাচ্ছে। এখানে আমি আজকে সব মাংসগুলোই ব্যবহার করব। আমার প্রায় সব মাংসগুলো কিমা করা হয়ে গেছে। এখন আমি একটি বলে চতে করে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে নিব, কেটে রাখা ধনিয়া পাতাগুলো অ্যাড করে নিব এবং আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা বাসমতি চালগুলো অ্যাড করে নিব। আপনারা চাইলে যে কোনো চাল ইউজ করতে পারেন। এরপর আমি অ্যাড করে নিব মাংসের কিমা। আমি অ্যাড করে নিচ্ছি টমেটো পেস্ট, অ্যাড করছি হলুদ, জিরা, কালো গোলমরিচ, স্বাদ মতো লবণ এবং দুটি ডিম। আমি এখানে কোনো ঝালমরিচ ইউজ করিনি, আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে আপনারা ঝালমরিচ ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে ডিমটি না দিলেও চলবে, আপনারা যদি ডিম পছন্দ না করেন। এখন আমি এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখন খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমার সকল উপকরণগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি আগে থেকে তৈরি করে রাখা পাতাগুলোতে রোল তৈরি করতে শুরু করব। আমি এখন এক এক করে সব পাতাগুলো রোল তৈরি করে নিচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ক্যাবেজের পাতাগুলোকে ফোল্ড করছি। আপনারাও এক এক করে এভাবে সব পাতাগুলো রোল করে নেবেন। এভাবে আমি সব পাতাগুলো রোল করে নিচ্ছি। আমার প্রায় সব পাতাগুলো রোল করা শেষ। এখন আমি একটি সসপ্যানে সামান্য একটু তেল অ্যাড করে নিয়েছি, সাথে নিয়েছি সামান্য পেঁয়াজ, রসুন এবং আদা। এগুলোকে আমি সতে করে নিচ্ছি। এর সাথে এখন আমি যোগ করে দিচ্ছি হলুদ, কালো গোলমরিচ এবং কিছুক্ষণ পরে এর সাথে আমি অ্যাড করে দিব টমেটো পেস্ট। এখন আমি অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে নিব এখানে।
এর সাথে এখন আমি অ্যাড করে দিব আগে থেকেই ব্লেন্ড করে রাখা টমেটো পিউরি। এখন আমি এখানে টমেটো পিউরিগুলো অ্যাড করে দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে কিছুক্ষণ সতে করে নিব। এর সাথে যুক্ত করে দিয়েছি স্বাদ মতো লবণ। দেখতে পাচ্ছেন আমি এগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি। এখানে আমি কিছুক্ষণ এগুলোকে কুক করে নিব। আমার প্রায় সসটা তৈরি করা শেষ। এখন আমি এই সসটিকে আগে থেকে রোল করে রাখা ক্যাবেজ রোলগুলোর মধ্যে যুক্ত করে দিচ্ছি। আমি সব সসগুলো এই রোলের সাথে দিয়ে দিয়েছি। এখন আমি একটি প্লেট দিয়ে এই রোলগুলোকে কিছুটা চাপ দিয়ে দিব, যেন বয়লিং এর সময় এগুলো উপরে ভেসে না ওঠে এবং খুলে না যায়। প্রায় 30 মিনিট পর আমার রোলগুলো কুক করা শেষ। এখন আমি একটি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ফাইনালি আমার ক্যাবেজ রোল রেডি। দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা ঠিক এমন হবে।